আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা আশা করি ভালো আছেন। ভাইনা কি নাম?
জুনাইদ ইসলাম জহির।
জোহান রহিম। তো আমরা মুসলমান নাকি?
জি।
কলমা কও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তোমার নাম কি? মিরাজ। বলো, বলো লা ইলাহা, বলো বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা হচ্ছি কলমার ভাই, কি কো আমরা কলমার ভাই, ঠিক আছে ইনশাআল্লাহ। ভাই দেখেন আসর নামাজ পড়ে হাঁটতাম বাড়িছি, গ্রামে আসছি আলহামদুলিল্লাহ। আর তো কথা হয়েছে আল্লাহর হুকুম নবীর তরিকা মানে। দেখেন আল্লাহ নবী বেশি বেশি ছাগল পালতো, দেখছেন ছাগল, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, দেখছেন ছাগল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ। দেখেন ছাগল, ছাগল ফালাও সুন্নত, ছাগলের দুধ খাওয়া সুন্নত। আল্লাহ নবী ছাগল ফালতো, ছাগলের দুধ খাইতে বেশি বেশি,
আইবো।
বুঝছেন ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হুকুম মানার চেষ্টা করি। দেখেন ছাগলের ছাও কত সুন্দর, দেখছেন? এই দেখেন ছাগলের ছাও কত সুন্দর, দেখছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুন্দর ছাও ছাগল। হ্যাঁ
ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চা।
ভাই আলহামদুলিল্লাহ, অশেষ মেহরবানি, আল্লাহ সুস্থ থাকে কত নেয়ামত খাওয়াচ্ছে। দেখেন টমাটোর গাছ, টমাটো বাগান আসছি, দেখেন টমাটোর গাছ কত সুন্দর টমাটো, দেখছেন? এই টমাটো,
ওইদিকে মরিচ আছে।
আল্লাহু আকবার, দেখছেন টমাটো কত নেয়ামত খাওয়া ভাই, আপনি কি শুকরিয়া না আদায় করবেন বলেন? টমাটো গাছ, টমাটো কত সুন্দর, দেখছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন টমাটো কত সুন্দর টমাটো, আলহামদুলিল্লাহ কত নেয়ামত খাওয়াচ্ছে আলহামদুলিল্লাহ। কথা বলছেন, বেশি বেশি নেয়ামত খেয়ে শুকরিয়া আদায় করা। আমার মুসলমান দেখেন সুস্থতা ছিল ব্যস্ততা, আজকে সুস্থ আছে বলি ব্যস্ততা।
এই
দেখেন আর খেয়ে আমার যে হজম না হয়, যে মালিকে হজম করায় এই মালিক আবার কি আবার সুস্থভাবে ক্লিয়ার করে। কথা বুঝছেন নি?
বেশি নেয়ামত শুকরিয়া আদায় করুন আল্লাহ খেয়ে আল্লাহ পিন্দি আল্লাহ। দেখেন হিন্দুরা নাফরমানি করে আল্লাহ, আল্লাহ খায় আল্লাহ পিন্দে, হ্যাঁ নাফরমানি করে। কথা বলছেন নি? কাফের মুশরিক নাফরমানি করে, তো আল্লাহ কিছু ক্ষতি হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি এই পৃথিবী যদি কিছু দাম হইতো তো কাফের মুশরিকদের একটু এক গ্লাস পানি খাওয়াইতো না, কাফের মুশরিকদের এক গ্লাস পানি খাওয়াইতো না। কথা বুঝছেন? আল্লাহর কাছে এটা মশার পাক আছে, মশার পাক মশা মারি দিলে আপনার পাকের মতো দাম নাই। কথা বুঝছেন? যদি মশার মধ্যে পাক থাকতো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হ্যাঁ কাফের মুশরিকদের পানি না খাওয়াইতো, পানি খাওয়াইতো না। বুঝছেন নি ভাই? আমরা বলছি কলমার ভাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক মালিক এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ। কথা বলছেন ভাই? এক আল্লাহর পূজা করি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বলছেন? বেশি বেশি নেয়ামত খাইয়ে নেয়ামতে শুকরিয়া আদায় করা। দেখছেন কত নেয়ামত খাওয়াচ্ছে আল্লাহ। ও মালিক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই এখানে তো রাখলাম। বেশি বেশি পাঁচ ওয়াক্ত নফল নামাজে পাবন্দি করি আমরা, সুন্নতের পাবন্দি করি, তাহাজ্জুদ নামাজ বেশি বেশি পড়ি। কথা বলছেন ভাই? তাহাজ্জুদ নামাজ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি খুশি হয়। কথা বলছেন ভাই? কি হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি খুশি হয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। দেখেন কি সুন্দর বাগুন, দেখছেন? টমেটোর বাগুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই কত নেয়ামত খাওয়াচ্ছে মালিক, আল্লাহু আকবার। মালিক চিনি না, কথা বলছেন ভাই? মালিক চিনি না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।